হ্যালো গাইস, সালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তবে আজ আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে, আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। আজ রবিবার, হলিডে আমার। রবিবার দিন হইলে একটু ঘুরতে বের হই বিভিন্ন জায়গায়, পার্কে। তো আজকে একটি পার্কে আসছি, সুন্দর একটি পার্ক। পার্কের মধ্যে দেখেন কত সুন্দর একটা লাইব্রেরি আছে। লাইব্রেরিটা এটা এই তো এখানে মিলন মেলা মনে হচ্ছে। প্রতি রবিবার দিন হইলে বাদই এখানে মিলন মেলা হয়। এই পার্কটার মধ্যে বিভিন্ন লোকজন তার ফ্যামিলি ট্যামিলি নিয়ে সবাই উপস্থিত হয়। তো এখানে আসলে মনে হয় যে একটা বাংলাদেশ মতোই মনে হয়। দেখেন কত মানুষ, আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাই ফ্যামিলি নিয়ে এসে শুয়ে রয়েছে, কেউ বসে রয়েছে, বিভিন্ন চাদর টাদর বিছিয়ে কোক বিস্কিটে এগুলি খাওয়া দাওয়া করে বিভিন্ন। দেখেন পার্কের মধ্যে যে এই যে দেখেন কত ফ্যামিলি তার বাচ্চা বাচ্চা টাচ্চা নিয়ে আসছে সবাই। এই দেখুন একটা ফ্যামিলি, এই আবার দেখেন গানও হচ্ছে, কনসার্টও হচ্ছে, বিভিন্ন এই কনসার্ট হচ্ছে জায়গা। দেখুন আপনারা, এই যে ব্যান্ড শো মতো করতেছে ফ্যামিলিগতভাবে এরা। এই যে ড্রাম সেট, ওই যে গান, গিটার, এই যে দেখুন,
L'avant-dernier morceau.
দেখুন এই যে গান গাচ্ছে, guitar, drum guitar, bass, drum, keyboard. দেখুন কত সুন্দর ফ্যামিলি প্রোগ্রামের মতো হচ্ছে। এই শুনতে পাচ্ছেন এটা গ্রামের বাড়ি, ব্যান্ডের বাড়ি। কি কিউট কিউট বেবি দেখছেন আপনারা, সুন্দর। দেখুন এখানে একটা, এটার মধ্যে আগে মাছ মাছ আছে, রঙিন মাছ আছে এই জায়গাতে। এটার মধ্যে এই যে দেখুন, দেখুন কি সুন্দর রঙিন মাছ দেখছেন আপনারা। একটা মাছ চাষ করে এটা কত সুন্দর রঙিন মাছ।
বিভিন্ন ধরনের মাছ আছে। আসলে একটা মিলন মেলার মতো, সবাই তার ফ্যামিলি নিয়ে আসে গেট টুগেদার করার জন্য এই জায়গাতে। সবাই ছুটির দিন থাকে, তার ফ্যামিলিদের নিয়ে আসে। কেউ দেখুন বাচ্চারা কত সুন্দর খেলা করতেছে, দেখুন আপনারা। হ্যাঁ, আপনাদের সাথে একটু শেয়ার করছি, আপনারা দেখুন এই পিকনিকের মতো করতেছে, যে যার মতো ফ্যামিলি নিয়ে আসে। দেখেন আসলে কি বলবো আপনাদের, এটা ভালো বোঝাইতে পারতেছি না কি অবস্থা আছে এখন। দেখুন দেখুন সবাই আসছে ঘোরার জন্য, যে যার মতো বসছে, বসে আড্ডা মারতেছে, গল্প করতেছে। বিশেষ করে বাচ্চারা খুব এনজয় করতেছে। প্রতিটা মা বাবাই তার ছেলে সন্তানদের নিয়ে আসে, বাচ্চাদের নিয়ে আসে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, কিউট বাচ্চারা, কিউট বেবিরা, সবাই কিউট। হ্যাঁ দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর মনোরম পরিবেশ। এই পরিবেশে সবাই আসলে খুব এনজয় করতেছে। বিশেষ করে বাচ্চারা দেখুন, সারাদিন তারা বন্দি থাকে, উন্মুক্ত জায়গা আসলে বাদে তাদের কোলাহল, তাদের এইগুলো উচ্ছ্বাস, এত উচ্ছ্বাস করে তারা, মানে বোঝানো যাচ্ছে না তাদের উচ্ছ্বাস। সব কিউট, অনেক কিউট বেবি সবাই। জি হ্যাঁ, আমি আপনাদের সাথে আর একটু শেয়ার করতেছি। দেখুন প্রত্যেকটা ফ্যামিলি তার পিকনিকের মতো করে, এখানে পিকনিকের মতো করে তারা আসে, চলে আসে সবাই। দেখুন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই যে চারটা বাচ্চা, কিউট বাচ্চা। হ্যাঁ দেখুন, একটু সাইকেল নিয়ে আসছে। পুরাই একটা মজার জায়গা। এখানে আসলে বাদে মনটা এমনি ভালো হয়ে যায়। সবাইকে উচ্ছ্বাস, বাচ্চাদের উচ্ছ্বাস দেখে খুব ভালো লাগে আমার। আমার মনে হয় যে আমি সেই বাংলাদেশে চলে আসছি আবার। বাচ্চারা যে কি আনন্দ উচ্ছ্বাস করে এই খোলা জায়গায় আসলে বাদে এটা বোঝা যায়। খোলা মাঠ পাইলে বাদে ওরা যে কি এনজয় করে। দেখুন, এই যাওয়ার মতো পিকনিকের মতো করে ঝোলায় গেছে, সাজায় রাখতেছে, কত ধরনের মজা এটা করে। এখন সবাই খাবার দাবার নিয়ে আসে এখানে।
তো গাইজ, আমি ঘুরতে আসছি, একটু ঘুরি সবাই মিলে, বন্ধু বান্ধবরা আসছি আমরা। তো আমরা একটু এনজয় করি, পরে আবার দেখা হবে আপনাদের সাথে। আবার আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। এই পার্কে যাওয়ার আগে আরেকটা ভিডিও করব, পরে আপনাদের মাঝে শেয়ার করে দেব। সবাই ভালো থাকেন এ পর্যন্ত। Bye bye, good bye.